মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও, মায়ের দোয়া লও। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। واعبدوا الله واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. এক চশম জদা গাফিল জা শাহ নবাশি, এক চশম জদা গাফিল জা শাহ নবাশি, শাহিদ কে নিগাহো কনদা গাহ নবাশি। শাহিদ কে গাহে কনদা গাহ নবাশি। ফরদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা। রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা لمولى، الآن كما قام ولم يلق زوالا، الآن كما قام ولم يلق زوالا. उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। واعبدوا الله واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. واعبدوا الله, এরে বান্দা, একমাত্র আল্লাহর গোলামি করবি। আল্লাহর গোলামি যদি করো, আল্লাহর গোলামির জন্য কেন করব, কি কারণে করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কেন করবি না আমার গোলামি, তোরা কেন করবি না? এই সারা পৃথিবীর মধ্যে একটা আসমান আছে না নাই? এই বিশাল আসমান বানানোর বেলায় আমি আল্লাহ একজন, সুবহানাল্লাহ কন। এই পুরা পৃথিবীর এই জমিনটা বানানোর বেলায় আমি আল্লাহ একজন। এই পুরা পৃথিবীর বানানোর বেলায় আমি আল্লাহ একজন। রাতের আঁধারে মিটি মিটি আলো দেয় চন্দ্র, তাকে বানানোর বেলাও আমি আল্লাহ একজন। সুবহানাল্লাহ। আকাশ বানানোর বেলায় আল্লাহ এক, জমিন বানানোর বেলায় আল্লাহ এক, চন্দ্র বানানোর বেলায় আমার আল্লাহ এক, সূর্য বানানোর বেলায় আমি আল্লাহ এক। পৃথিবী থেকে 13 কোটি, 13 কোটি মাইল বড়, আরো বেশি হবে। এই সূর্য বানানির বেলায় আমি আল্লাহ এক, হায়াত দেওয়ার মালিক আমি আল্লাহ এক। রিজিক দেওয়ার বেলায় আমি আল্লাহ এক। সন্তান দেওয়ার বেলায় আমি আল্লাহ এক। মৃত্যু দেওয়ার বেলায় আমি আল্লাহ এক। তোর খাবার দেওয়ার বেলায় আমি আল্লাহ এক। তুই যখন গর্ভে ছিলি, আমি আল্লাহ তখনও এক। সুবহানাল্লাহ। তুই যখন পৃথিবীতে আসছিস, আমি আল্লাহ তখনও এক। সুবহানাল্লাহ। তুই যখন আবার মরবি, কবরে তোকে দাফন করে দিবে, তখনও আমি আল্লাহ এক। জান্নাত আমি দিব, জান্নাত তোর জন্য বানাইছি আমি আল্লাহ এক। জাহান্নাম আমি বানাইছি তোর জন্য, আমি আল্লাহ এক। কেমনে গোলামি করবা না হে মুমিন? আল্লাহর গোলামি কেমনে করবা না? এই জন্য আমার আল্লাহ বলে, "ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" এই সেজদা দিলে সওয়াব না গুনাহ? সেজদা দিলে সওয়াব, গুনাহ তো নয়। এই সেজদা কোথায় দিব? বটগাছের নিচে যদি সেজদা দাও, গুনাহ হবে কি হবে না? মাজারে গিয়ে সেজদা দাও, গুনাহ হবে কি হবে না? পীরের কদমে সেজদা দিলে গুনাহ হবে কি হবে না? আমাদের কিছু অবুঝ বান্দা আছেন, পীরেরও সেজদা করে। কারে সেজদা করে? আল্লাহ সব কিছু করছে, এতে পীরের সেজদা করে। এতারা সেজদা করার জাগা নেই, জাগা আছে? জাগাই নেই, এতে টোকাই হয় না। আঙ্গো বাবার দরবারেতে কত গরু যায়, অন্য বাবার দরবারেতে মানুষ নাহি হায়। আঙ্গো বাবার দরবারেতে কত গরু যায়। একজন মৌলানা বলে, তোর দরবারে তো গরুই যায়, মানুষ কিভাবে যায়? গরু না বুঝে না, এই পীররে সেজদা করে। গরু তো বুঝে না, গরু বুঝে নি? তো হের দরবারে গরু না যায়। হে কয়, আমগো দরবারে কত গরু আইয়ে। মানুষ তো যাইবো মসজিদে, মানুষ কোথায় যাইবো? মানুষ কেমনে ওইদিকে যায় সেজদা করে, আমার বুঝে আসে। তুলসী পাতার গাছ সেজদা করে কি করে না? বট গাছ সেজদা করে কি করে না? মাজারে গিয়ে সন্তান চায়, মাজারওয়ালা কি সন্তান দিতে পারবে? সম্ভব? জিন্দা বেটা হারে না, মরা বেটা নি দিতে পারবে?
আবুদুল্লাহ, হে মুমিন, আল্লাহকে তুমি সেজদা করো, আল্লাহর কদমে তুমি মাথাটাকে নিচু করে দাও। আমার আল্লাহ বলে, হে যুবক, তোমার গরমে এই পৃথিবী কাঁপে। আমার একজন মোমেন বান্দা, আমার একজন মোমেন বান্দা, আমলদারি বান্দা, যদি সেই সেজদা করে, আমি আল্লাহর আরশ কেঁপে উঠে। সুবহানাল্লাহ। তোমার গরমে পৃথিবীর জমিন কাঁপে, আর একজন মুমিন সেজদা করলে আরশ কাঁপে। সুবহানাল্লাহ। ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরে বান্দা, আমি আল্লাহর সাথে তুই কাউকে শিরক করবি না। আমি আল্লাহ তোরে বড় আদর করিয়া বানাইছি, আমি আল্লাহ তোরে বড় মোহাব্বত করিয়া বানাইছি। এরে বান্দা, তুই আমাকে ছাড়া অন্য কোনো মানুষের সামনে আমার মাথাটা, তোর মাথাটাকে নত করে দিবি না। পুরা শরীর আমি বানিয়েছি, এই কপালটা শুধু আমার জন্য দিয়ে দিবি, এই কপালটা শুধু আমার জন্য নত করবি, আর কারোর জন্য নয়। এই কপালটা একমাত্র আমি আল্লাহর জন্য। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। পৃথিবীতে যদি স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে, সে হলো পিতামাতা। সে কে? পিতামাতা। সন্তান কি একমাত্র পিতামাতাই মহাব্বত করে থাকে বিনা স্বার্থে। আল্লাহ বিনা স্বার্থে মহাব্বত করে। এরপরে দ্বিতীয় স্থানে পিতামাতা। কি বলেন, কথা ঠিক কিনা? আজকে কিছু কুলাঙ্গার আছে না নাই, যে পিতামাতাকে কষ্ট দেয়, আছে না নাই? وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক রব্বুল আলামিনের চূড়ান্ত ফয়সালা আল্লাহ পাক জানাইয়া দিতেছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লা তা'বুদু, আমার এবাদত করবি, কারো এবাদত নয়। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দ্বিতীয় ব্যক্তি হলো তোর পিতামাতা, তার খেদমত করবি। কার খেদমত? পিতামাতা। আকলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পিতামাতা হলো জান্নাত, পিতামাতা হলো জাহান্নাম। কোন যুবক যদি মায়ার নজরে, সুন্দর নজরে দিলটাকে ঠান্ডা করে মায়ের দিকে একবার তাকায়, এর যুবক, কবুল হজের সওয়াব আল্লাহ তাকে দান করে দেন। আকলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে অসংখ্য যুদ্ধ রসুলের সাথে গেছেন, অসংখ্য যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আকলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত অসুস্থ, এত অসুস্থ অবস্থায় সে হযরত আল্লাহর হাবিব হযরত আলীকে পাঠাইয়া দিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইয়া দিলেন, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইয়া দিলেন, যাও, আকলামা মৃত্যু শয্যায়, আকলামা অসুস্থ, আকলামাকে একটু গিয়ে দেখো। আকলামার কানে কানে আলী পড়াইতে চায়, পড়ো, কলমাটা পড়ো, মৃত্যুর শয্যায় তুমি কলমাটা পড়ো, কিন্তু কলমা মুখে দিয়ে আসে না, কালিমা মুখে দিয়ে আসে না। আল্লাহর হাবিবের দরবারে একদল উপস্থিত হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দিয়ে কালিমা বের হয় না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দিয়ে কালিমা বের হয় না। আল্লাহর হাবিব বলে, তার জীবিত কে কে আছে আমাকে একটু অনুসন্ধান দাও। অনুসন্ধান দেওয়ার পরে দেখে যে তার মা জীবিত। সুবহানাল্লাহ কন। তার মাকে গিয়ে জিজ্ঞাসা করে, আলকামার আম্মা জান, আপনি যা বলবেন সব সঠিক সঠিক বলবেন। আলকামার আম্মা জান বলে, আমি আপনাকে কি শোনাবো, কি জানাবো, আলকামার প্রতি আমি অসন্তুষ্ট। আলকামার প্রতি কি? অসন্তুষ্ট। ওগো আম্মা জান, আপনার সন্তানের প্রতি যদি আপনি অসন্তুষ্ট হয়ে থাকেন, আপনার সন্তানকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। হুজুর চলে আসতেছে মনে হয়। হুজুর আসলে আমি ছেড়ে দেব। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় এমত অবস্থায় কলমা মুখ দিয়ে বের হয় না। তার মা বলে, আমি তার উপরে অসন্তুষ্ট। আল্লাহর হাবিবকে বলে, কেমন অসন্তুষ্ট জানেননি কি জানেননি? আলকামা বিবাহ করার পর থেকে আমি মাকে সে ভুলে গেছে। আলকামা বিবাহ করার পর থেকে আমি মাকে সে ঠিক মতো খাবার দেয় না, ওষুধ দেয় না, খাবার মতো আমি মার খোঁজ খবর নেয় না, ঠিক মতো আমি মাকে সে চায় না। রাত্রে গভীর অন্ধকার, আমি মা তার জন্য বসে থাকি, সামনের দরজায় বসে থাকি। আলকামা আসবে, আলকামা আসলে আমি মাকে একবার মা বলে ডাকবে। আমি বসে থাকি, এরে আলকামা, তুই আসবি আর আমি মাকে মা বলে ডাকবি আলকামা। কিন্তু আলকামা আমার দরজায় না আসিয়া স্ত্রীর দরজায় চলে যায়। এ কারণে আমি মা দুঃখ পাইছি, কষ্ট পাইছি, এই জন্য তার উপর অসন্তুষ্ট। ওগো হাবিব, আমি তার উপর অসন্তুষ্ট এই কারণে আমি এতদিন খুব অসুস্থ ছিলাম, কিন্তু আলকামা একদিনও আমাকে চায় নাই, আমাকে ওষুধ কিনে দেয় নাই, আমার চিকিৎসার জন্য তার আগ্রহ ছিল না। সে তার স্ত্রী নিয়ে থাকে, সে আমার খোঁজ খবর নেয় না। আল্লাহর হাবিব এই কথা শুনে বুঝতে পারছেন। আল্লাহর হাবিব লাকড়ি জমা করছেন। লাকড়ি জমা করার পর বলতেছে, আলকামার আম্মা জান বলতেছে, লাকড়ি কেন জমা করলেন গো হাবিব? বলে, আপনি যদি অসন্তুষ্ট থাকেন, সেই যদি কিয়ামতের ময়দানে সেই জাহান্নামের দিকে চলে যাবে, কবরের জগতে জাহান্নামের দিকে চলে যাবে। আমি রসুল চাই না সে সেখানে জ্বলুক, আমি দুনিয়ায় তাকে জ্বালাইয়া ফেলবো। রসুলের সিদ্ধান্ত দেখছেন? আর আমাদের দেশে যত চুরি করুক, ডাকাতি করুক, মারে লাথি দেখ, উন্ডা দেখ, জানাজার বেলায় কয় হিতে বালা আছিল। কি কয়? বালা আছিল। আল্লাহ পাক আমাদেরকে মায়ের শ্রদ্ধা করার তৌফিক দান করুন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বালায়া দিবেন। আল্লাহর হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলকামার আম্মাজান জিজ্ঞাসা করে, হাবিব, লাকড়ি কেন জমা করেছেন, লাকড়ি কেন এখানে রাখছেন? বলে, আমি আলকামাকে জ্বালাইয়া দিব, তুমি মা অসন্তুষ্ট হইলে তো জাহান্নামে জ্বলবে, কিন্তু তুমি মা যেহেতু অসন্তুষ্ট, আমি তাকে দুনিয়ার জমিনে জ্বালাইয়া দিব। সুবহানাল্লাহ। সাথে সাথে মার চোখ দিয়ে পানি বের হয়। ওগো হাবিব, আমার সন্তানকে জ্বালাইয়েন না, আমার সন্তানের উপর আঘাত আনিয়েন না। আমি যদি অসন্তুষ্ট হইয়া থাকি, এখন থেকে আমি আলকামার উপরে সন্তুষ্ট হয়ে গেছি। সুবহান। এদিক দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিয়ে দিলেন। আলকামার দরজায় গিয়ে দরজা যখন খুললেন, দরজা খুলে আলকামার মৃত্যুশয্যা অবস্থায় দেখতেছে দরজা টোকা দেয়। ওই মুহূর্তে আলকামার মুখ দিয়ে বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে তার মৃত্যু হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার বন্ধু বলছেন না, বিড়ি টানা অবস্থায় মৃত্যুবরণ করে, আছে না নাই? মদ খায়, এখানে মৃত্যুবরণ করে। একজনের গালি দিতেছে, এই অবস্থায় মৃত্যুবরণ করে। মরি যাইতেছে, আরেকজনের সম্পদ এখনো পকেটের ভিতরে। কাফনের পকেট আছে নি? কোনো সময় দেখছেন নি আপনারা যে কাপড় দিয়ে গিরে দেন, পকেট আছে নি? পকেট যেন নাই তো কি লই যাব, কি লই যাব? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। এই জন্য বলবো বন্ধুরা, পিতামাতার খেদমত করা, পিতামাতার খেদমত করা। পিতামাতার খেদমত করলে জান্নাতি, না করলে তুমি জাহান্নামী। বায়েজিদ বোস্তামী।